নমস্কার, News টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের বেঙ্গল লাইন। টানা বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের বিভিন্ন জেলা। কোথাও হাঁটু পর্যন্ত জল, কোথাও আবার কোমর পর্যন্ত জল। জলে তলিয়ে গিয়েছে চাষের জমি, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলও। তারই মধ্যে অনবরত জল ছাড়ছে ডিভিসি। বুধবার রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। টানা বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের বিভিন্ন জেলা। ডুবে গিয়েছে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানের একাধিক গ্রাম। কোথাও হাঁটু পর্যন্ত জল, কোথাও আবার কোমর পর্যন্ত জল। জলে তলিয়েছে চাষের জমি, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলও। তারই মধ্যে জল ছাড়ল ডিভিসি। মঙ্গলবার রাত থেকে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে 55,000 কিউসেক জল ছাড়া হয়েছে। বুধবার মোট জল ছাড়ার পরিমাণ 50,875 কিউসেক। টানা বৃষ্টিতে জলে নিমজ্জিত হয়েছে বাঁকুড়ার বেশ কয়েকটি গ্রাম। তারই মধ্যে জল ছাড়ল কংসাবতী জলাধার। বিপদসীমা ছুঁয়েছে মুকুটমণিপুরের কংসাবতী জলাধারের জলস্তর। সেচ দপ্তর সূত্রের খবর, আপাতত 15,000 কিউসেক জল ছাড়া হয়েছে। ডিভিসির জল ছাড়ার প্রভাব পড়েছে হুগলির খানাকুলে। কোমর পর্যন্ত জলে ডুবেছে মারোকানা, চিংড়া সহ বেশ কয়েকটি গ্রাম। অবিরাম বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে ফুঁসছে মুন্ডেশ্বরী, রূপনারায়ণ, দ্বারকেশ্বর নদী। জলে তলিয়ে গিয়েছে ঘর বাড়ি ও রাস্তাঘাট। ছোট নৌকো ও ডিঙি হয়ে উঠেছে যাতায়াতের একমাত্র মাধ্যম। বন্যার জেরে বন্ধ স্কুল, দোকানপাট। বৃষ্টি বেশি হলে সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা।
ডোঙা পঞ্চায়েত একটু আসছে, আর যাদের না ডোঙা পঞ্চায়েত তারা ওই কাপড় ভিজিয়ে ভিজিয়ে আসছে। বেটা ছেলেরা হয়তো গামছা পরেই আসছে। কী করবে, খেতে তো হবে।
কতটা জল রাস্তায়?
আসতে আমার এইখানটা যেমন ধর, আবার খানিকটা গেলে আবার এক কোমর জল হয়ে যাবে।
এক কোমর।
ওই তো আমি যাবো এক কোমর জল পেরিয়ে পেরিয়ে আমার বাড়িতে।
কংসাবতী জলাধার থেকে জল ছাড়ায় বিপদসীমার উপরে বইছে পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর জলস্তর। প্লাবিত হয়েছে নদী তীরবর্তী চাষের জমি, নষ্ট হয়েছে ফসল। বাঁধ মেরামতিতে প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলেছেন স্থানীয়রা। যেভাবে জলস্তর বাড়ছে তাতে আরও বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
জলে বসতে আমাদের চিচিঙ্গা, ভেড়ি, গেঁদা এসব চাষ ছিল, তো গেঁদাও নষ্ট হয়ে গেছে, চিচিঙ্গাও নষ্ট হয়ে গেছে। উপর সাইডে যে ভেড়ি গাছগুলো হাফ ডুবে গেছিলো, হাফ আছে, ওইগুলো মোটামুটি আছে। আমরা ওষুধ ফষুধ দিয়ে দেখছি, চেষ্টা করছি যদি কিছু পয়সা পাওয়া যায়। শেষ মুহূর্তে চেষ্টা করছি, মানে এর থেকে আরও যদি জল বেড়ে যায় নষ্ট হয়ে যাবে, জল তো ওইখানে উঠে যাবে।
আবার জল বাড়তিছে তো, কালকে রাত্রিবেলা সকালবেলা দেখলাম জল একটু একটু বাড়তিছে, ওই জন্য ভেড়ি তুলে নিয়ে যেয়ে আবার গেলাম ওষুধ নিয়ে ওষুধ দেবো, এসে দেখি জল বেড়ে গেছে। ও সাঁতরে সাঁতরে গেছি, মেশিনকে তো কাঁধে তুলে কেন ব্যাটারি মেশিন জলে পড়ে যাওয়া মানে শেষ, এই এক কোমরের উপরে জল।
ডুয়ার্সের হরপা বানের কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস। টোটোপাড়া থেকে বীরপাড়ার দিকে যাওয়ার সময় বাংড়ি নদীর পার করতে গিয়ে ভেসে যায় বেসরকারি বাসটি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ও পুলিশ বাহিনী। অল্পের জেরে প্রাণে রক্ষা পায় যাত্রীরা। জলযন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছে না পশ্চিম মেদিনীপুর। গত কয়েকদিনের বর্ষণে ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ঘাটালে। বুধবার রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। ক্ষতিগ্রস্তদের উদ্ধারে দ্রুত গতিতে কাজ চলছে বলে জানিয়েছেন তিনি।
মেডিকেল ক্যাম্প একেবারে কন্টিনিউয়াসলি চলছে, চলবে। গ্রুয়েল কিচেন চলছে, চলবে। এবং সেচ দপ্তর আমি গামবুট করে দিয়েছি, প্লাস ওদের ওই প্লাস্টিকের, ওরা রাত্রে টর্চ লাইট নিয়ে বাঁধে যাচ্ছে, ঘুরছে। ইতিমধ্যেই 5টা স্লুইস গেট ঘাটাল মাস্টার প্ল্যানের প্রায় 90% কমপ্লিট। রূপনারায়ণের নদীর ধাক্কাকে সামাল দিয়ে, প্লাস আমরা অন্যান্য জায়গাগুলো মাপামাপি চলছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, উপরওয়ালার কাছে প্রার্থনা করি, বৃষ্টির জলটা যদি একটু থামে, জলটা গড়িয়ে নিচে নামবে। রূপনারায়ণ ফুলে উঠেছে, একটু কমে গেলে আরো ড্রেন আউট হবে।
বন্যা পরিস্থিতি মোকাবিলায় মঙ্গলবার নবান্ন থেকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্তদের জন্য পর্যাপ্ত জল, খাবার মজুদ রাখার নির্দেশ দিয়েছেন তিনি। জমা জলে কোনো বৈদ্যুতিক তার পড়ে না থাকে সেদিকেও নজর রাখতে বলেন মুখ্যমন্ত্রী। News time. পথশ্রীর হতশ্রী দশা, বারবার সেই একই ছবি সামনে আসছে বিভিন্ন জেলা থেকে। মুর্শিদাবাদের সুতির পর এবার নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের টিকনড়া রায়পাড়া গ্রাম। এবার এক ক্যান্সার আক্রান্তকে খাটে করে নিয়ে যেতে হলো স্বাস্থ্যকেন্দ্রে।
খাট রয়েছে এই গ্রামের সব বাড়িতে। না, শোয়ার জন্য নয়, খাটে করে পরিবারের লোকেদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। পরিবারের কেউ অসুস্থ হলে খাটই ভরসা, কারণ রাস্তাঘাটের বেহাল দশায় বর্ষাকালে কোনো গাড়ি ঢুকতে পারে না। অসুস্থ রোগী থেকে গর্ভবতী মহিলা সকলকেই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য একমাত্র ভরসা খাট। এমনই পরিস্থিতি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের টিকনড়া রায়পাড়া গ্রামের।
বর্ষা শুরু হতেই রাস্তার এমন বেহাল পরিস্থিতি তৈরি হয়ে যায় যে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, বাইক বা সাইকেল পর্যন্ত চলাচল করতে পারে না সেখানে। ফলে খাটে শুয়ে ১ কিলোমিটারের কাদা পথ পেরোতে হলো ক্যান্সার আক্রান্ত রোগীকেও। নগেন রায় ক্যান্সার আক্রান্ত রোগী, তাকে চিকিৎসা করানোর জন্যই গ্রাম থেকে খাটে করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসছেন তার পরিবার। এমনই ছবি ধরা পড়েছে।
তো কোথায় নিয়ে যাচ্ছিলেন ওনাকে?
বহরমপুর মেডিকেল।
তো এই খাটে করে নিয়ে যেতে হয় গ্রাম থেকে?
খাটে করে নিয়ে যেতে হয়, দেখতে তো পাচ্ছেন রাস্তার হাল, এরকমই রাস্তা।
শুধু আপনি একাই নিয়ে যান না আরও অনেকে নিয়ে যায়?
এই খাটে মোটামুটি চারজন লাগে।
চারজন। না, আমি বলছি গ্রামের মানুষ আরও অসুস্থ হলে তারা কীভাবে যায়?
এইভাবেই যায়, একইভাবে।
এইভাবেই যাই।
তো তাহলে খাট তো সবাইকে তাহলে বাড়িতে রাখতে হচ্ছে।
হ্যাঁ, বাড়ি বাড়ি খাট আছে, প্রায় আমাদের 30টা বাড়ির মধ্যে মোটামুটি 20টা খাট আছে।
খাট আছে, এই খাটে করে সব রুগীদের নিয়ে যায়।
হ্যাঁ,
আর এই অ্যাম্বুলেন্স ঢোকে না এই পাড়ায়?
না, অ্যাম্বুলেন্স ঢোকে না।
স্থানীয়দের অভিযোগ, বর্ষাকালে সমস্যা গুরুতর। রাস্তার বেহাল দশার কারণে বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হলেও আজও মেরামতি হয়নি।
রাস্তা আর হবে না আমাদের, আমরা এখন রাস্তায় চাষ করব, রাস্তায় ধান লাগাবো, তাছাড়া আর কি করব? রাস্তাটা দেখতে পাচ্ছে না। আজ আমাদের যখনই মিটিং হয়েছে তখনই আমাদেরকে বলছে যে হ্যাঁ রাস্তা হবে, হ্যাঁ রাস্তা হবে, কিন্তু রাস্তা হচ্ছে না। ভোট দিচ্ছি আমরা, আমরা সবাই যাচ্ছি ভোট দিচ্ছি, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে না। আমরা ধান লাগাবো না তো কি করব? চাষ দিব, ধান লাগাবো, রাস্তাতে ধান আমরা গাড়ি গুড়ি কিছু যেতে দিব না। এই ট্রাক্টর যেছে আর দখল করে দিচ্ছে, ট্রাক্টরে যে যে ট্রাক্টর আমরা ধান লাগিয়ে দিচ্ছি রাস্তায়।
সমস্যার কথা স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানো হলেও তিনি জানিয়েছেন, দীর্ঘদিন থেকেই রাস্তার অবস্থা খারাপ। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, খুব দ্রুত রাস্তা মেরামতির কাজ শুরু হবে।
আমরা রাস্তাটা সরজমিনে তদন্ত করে দেখলাম যে রাস্তাটার পরিস্থিতি খুব খারাপ। আমার ঊর্ধ্বতন পক্ষকে জানিয়েছি এবং আমিও চেষ্টা করছি, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি আমরা রাস্তাটা করে দেবো।
তবে কবে এই সমস্যার সমাধান হবে সেই দিকেই তাকিয়ে নবগ্রাম টিকনড়া গ্রামের সদস্যরা। News time.
সভার আয়োজন করছিল উত্তর 24 পরগনা তৃণমূল শিক্ষা সেল। সেখানেই ঘটল ছন্দপতন। মন্ত্রী বিধায়করা মঞ্চে বক্তব্য রাখার আগেই শিক্ষকদের একটা বড় অংশ বেরিয়ে যেতে থাকেন। তখন শিক্ষকদের আটকাতে বারাসাত রবীন্দ্র ভবনের বাইরে গেটে চেন তালা দেয় শিক্ষক সংগঠন।
এবার শিক্ষকদের আটকাতে গেটে চেন তালা। উত্তর 24 পরগনা জেলা তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আর সেই প্রস্তুতি সভা শুরুর কিছু সময়ের মধ্যেই ছন্দপতন।
মঞ্চে তখন উপস্থিত রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উপস্থিত রয়েছেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। পরবর্তীতে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্র অনুষ্ঠানে যোগদান করেন। কিন্তু দেখা যায় মন্ত্রী বা বিধায়কদের বক্তব্যের আগেই শিক্ষকদের একটা বড় অংশ প্রেক্ষাগৃহ ছেড়ে বেরিয়ে যেতে থাকেন। আর সেই শিক্ষকদের আটকাতেই বারাসত রবীন্দ্র ভবনের বাইরের গেটে চেন তালা আটকালো শিক্ষক সংগঠনের সদস্যরা। তারপরেও অবশ্য এক প্রকার ফাঁকা প্রেক্ষাগৃহে বক্তব্য রাখলেন রাজ্যের মন্ত্রী ও বিধায়করা। আক্ষেপের সুরে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, যে নেতারা সঙ্গে করে কর্মীদের নিয়ে এসেছেন তারা 2 ঘন্টা বসতে পারলেন না। মুখ্যমন্ত্রী তাদের দলনেত্রী 26 দিন অনশন করেছিলেন।
আপনারা যারা নেতা আছেন, সেই নেতারা যদি যে লোকগুলোকে সাথে করে নিয়ে এসছেন তাদের সাথে করে বসিয়ে শেষ অবধি থাকতে পারেন। যে নেত্রীর জন্যে আপনারা যাবেন তিনি 26 দিনের অনশন করেছিলেন, আর আপনারা 2 ঘন্টাই বসতে পারছেন না, তো কী করে উন্নতি হবে? আমার তো মাঝে মাঝে মনে হয় যে শিক্ষক সংগঠনের যারা নেতা নেত্রীরা আছেন তারা শুধু নিজেদের চেয়ারটুকু রক্ষা করবার জন্যে যেটুকখানি করলে না করলে নয়, সেটুকখানি করা।
দুর্ঘটনা এড়াতে তাদের সদস্যরা গেটে তালা দিয়েছেন। সাফাই উত্তর 24 পরগনা জেলা শিক্ষা সেলের উদ্যোক্তা দেবব্রত সরকারের।
বাইরে যেহেতু প্রচণ্ড, আপনারা জানেন এই ব্যস্ততম রাস্তা রবীন্দ্র ভবনের সামনে এত শিক্ষক হুড়োহুড়ি করে ঢুকছেন এবং সেখানে একটা যদি দুর্ঘটনা ঘটে যায় সেইটার জন্যে, মানে সেটা যেন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, সেই জন্য আমরা আপাতত আর কি এটা করেছে আমাদের যারা স্বেচ্ছাসেবক ছিল। রথীনবাবু বলেছেন যে শিক্ষকরা প্রথমে তো কানায় কানায় পরিপূর্ণ ছিল, সবাই বসে বক্তব্য শুনছিল, কিন্তু কিছু শিক্ষক চা খাওয়ার জন্য বাইরে উঠে গেল। মানে ধৈর্য আরও একটু বেশি ধৈর্য রাখলে ভালো হতো আর কি, এটা উনি বলেছেন, ভালো বার্তা দিয়েছেন, এটা তো খারাপ কিছু নয়।
বাম নেতৃত্বের অভিযোগ, তৃণমূলের অন্তর্জলী যাত্রা শুরু হয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছেন।
আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেসের যে পার্টি বা অন্যান্য যে সমস্ত সংগঠন আছে, সেই সংগঠনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকটভাবে রয়েছে। আজকে গোটা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এমন চরম জায়গায় চলে গেছে যে তৃণমূল মারছে, তৃণমূল মরছে। 21শে জুলাইকে কেন্দ্র করে বারাসাতে রবীন্দ্র ভবনে যে শিক্ষক সেলের যে সংগঠন তারা ডেকেছিল 21শে জুলাইকে সামনে রেখে, মন্ত্রী বক্তব্য রাখছে, বেরিয়ে যাচ্ছে শিক্ষকরা, আর তাদের আটকাবার জন্যে তালা চাবি দিয়ে রেখেছে। সুতরাং ক জায়গায় তালা চাবি দেবে? তৃণমূল কংগ্রেসের আজকে যা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে তাতে তৃণমূল কংগ্রেসের অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গেছে।
রাজ্য বিজেপির শিক্ষক সেলের কো কনভেনার দীপঙ্কর সরকার বলেন, এই সরকার শিক্ষকদের ডিএ দেয়নি, সেই ক্ষোভের কারণেই তারা পরীক্ষার গৃহ থেকে বেরিয়ে যেতে চাইছেন। এরা চাইছেন না তৃণমূলের সঙ্গে থাকতে, তাই এদেরকে তালা দিয়ে আটকে রাখা হয়েছে।
21শে জুলাই সম্মেলনে যে সমস্ত শিক্ষকরা উত্তর 24 পরগনার বিভিন্ন জেলা থেকে তাদেরকে জোর করে বিভিন্ন স্কুল কলেজ থেকে ডেকে এনে রাখা হয়েছিল, তাদেরকে রবীন্দ্র ভবনে ঢুকিয়ে আটকে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয়। এর দ্বারাই প্রমাণিত হয় যে এই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছেন, তারা থাকতে চাইছেন না। কারণ এই শিক্ষকদের ডিএ মেরেছে এই সরকার, এই শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে এই সরকার। সেই জন্য এই সরকারের বিরুদ্ধে শিক্ষকদের ক্ষোভ আজকে প্রমাণ হয়েছে। দেখা গেছে তারা রবীন্দ্র ভবন ছেড়ে বেরিয়ে যেতে যাচ্ছে, তালা দিয়ে রেখেছে, তাদেরকে জোর করে বসিয়ে রাখা হচ্ছে।
ছবি প্রত্যেক বুথ থেকে আমরা ছবি চাই এবং আগামী কাল একদম নির্ধারিত 4টের মধ্যে কলেজ প্রত্যেক বুথে কালকে আমি প্রত্যেকে, আমি পার্সোনালি এটা যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো।
ভাঙড়েও একুশের সভায় লোক আনতে কার্যত শাসানি দিয়েছে উপকর্মাধ্যক্ষ।
যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকারও দায়িত্ব সেই নেতা। এইটা হচ্ছে ওখান থেকে হেঁটে ঘটকপুকুরে এসে মিটিং এমএলএ সাহেব বলবে, শেষ হবে তারপর যাবে। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে।
তৃণমূল যেখানে বারে বারে দাবি করে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যোগ দেয় 21শে জুলাইয়ের সভায়, সেখানে কেন শিক্ষকদের আটকাতে গেটে তালা দেওয়া হচ্ছে, সভায় লোক আনতে থ্রেট দেওয়া হচ্ছে? তাহলে কি স্বতঃস্ফূর্তভাবে লোক যোগ দিচ্ছে না তৃণমূলের সভায়? News time.
21-এর মহড়া, ভিন রাজ্যে Bangladeshi দের ওপর অত্যাচারের প্রতিবাদে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের। বাঙালিদের ওপর অত্যাচার সইব না, মিছিল শেষে সমাবেশ থেকে হুমকি মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যর্থ মিছিল, পাল্টা শুভেন্দু অধিকারী। কেন বাইরে যেতে হয় বাংলার শ্রমিকদের, পাল্টা প্রশ্ন অধীর চৌধুরীর।
बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है।
দেশ জুড়ে বাঙালিদের উপর অত্যাচার চালানো হচ্ছে। বাংলা ভাষায় কথা বলার জন্য ভিন রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছেন, তাদের Bangladesh এ পাঠিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ নিয়ে বুধবার প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়ে ডোরিনা ক্রসিংয়ে শেষ হয়। মিছিলের পুরো ভাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্বরা।
মিছিল শেষে সমাবেশে একমাত্র বক্তা ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী মিছিলকে বর্ণনা করলেন রোহিঙ্গাদের প্রোটেকশনে ব্যর্থ মিছিল।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রোহিঙ্গাদের যাতে প্রোটেকশন দেওয়া যায় সেজন্য একটি ব্যর্থ মিছিল করলেন। মিছিলে জনগণের উপস্থিতি বা স্বতঃস্ফূর্ততা ছিল না বলে রণে ভঙ্গ দিয়ে বললেন, বেশি করে 21 তারিখে বলবো ডিম ভাত খাইয়ে, আজকে আর কিছু বলছি না।
বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত স্বীকার করে নেন বাংলার শ্রমিকেরা কাজের জন্য ভিন রাজ্যে রয়েছেন। 22 লক্ষ শ্রমিক অন্য রাজ্যে রয়েছেন, তথ্য দিয়ে বলেন মমতা। আবার সেই সঙ্গে জানিয়ে দেন অন্য রাজ্যের 1.5 কোটি শ্রমিক বাংলায় রয়েছেন কাজের জন্য। সরাসরি বলেননি, তবে মুখ্যমন্ত্রীর কথায় অনেকেই প্রচ্ছন্ন হুঁশিয়ারির সুর খুঁজে পেয়েছেন।
22 লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, BJP is anti poor and anti commoner. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে। তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন?
মুখ্যমন্ত্রীর এই দাবি নিয়েও অবশ্য প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী বলেছেন কষ্ট করে বাইরে থাকেন বাংলার শ্রমিকেরা। সুকান্ত মজুমদারের কথায় তারা থাকতে বাধ্য হন কাজের জন্য।
एक एक राज्य में 1 लाख से 2 लाख से बंगाली जाके काम कर रहे हैं, गुजरात में जाके काम कर रहे हैं, बाध्य हो रहे हैं जाके काम करने के लिए, फेफड़ा थेपला खाने के लिए बाध्य हो रहे हैं। कोई कोई जा रहा है साउथ इंडिया, इडली डोसा खाने के लिए बाध्य हो रहे हैं, मुड़ी नहीं मिल रहा है वहाँ पे, चॉप भी नहीं मिल रहा है। क्यों, किसके लिए बाध्य हो रहे हैं? ममता बनर्जी के लिए बाध्य हो रहे हैं। आप ला पाएंगे कि इतने लोगों को यहाँ पे काम देकर? लाइए ना, हम स्वागत करेंगे।
পরিযায়ী শ্রমিকদের কেন বাইরে যেতে হচ্ছে, পাল্টা প্রশ্ন অধীর চৌধুরীর।
বাংলার মানুষকে কেন বাইরের রাজ্যে যেতে হচ্ছে সেটা আমাদের আগে ভাবা দরকার। তার নাম পশ্চিমবঙ্গের দারিদ্রতা, তার নাম পশ্চিমবঙ্গের বেকারত্ব। বেকারত্বের জ্বালায়, দারিদ্রতার জ্বালায় আজকে বাংলার গরিব মানুষদেরকে বাইরের রাজ্যে যেতে হয়। আমরা চাই আমার বাংলার বাঙালিরা বাইরের রাজ্যে গিয়ে তারা তাদের মতো করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক। আজকে যেমন পশ্চিমবঙ্গে যারা পরিযায়ী তারা যায় কেরল, আর কেরলের যারা পরিযায়ী তারা যায় আরব দেশ।
নাম না করে মুখ্যমন্ত্রী তোপ দাগেন শুভেন্দু সুকান্ত মজুমদারদের উদ্দেশ্যে। বলেন, বড় নেতার থেকে মেজো ছোট নেতারা বেশি ভয়ঙ্কর।
বড় নেতাদের থেকে তো বেশি হয়ে গেছে ছোট নেতাগুলো। আবার ওপরের নেতাগুলোকে সন্তুষ্ট করে ইডির হাত থেকে বাঁচবার জন্য, সিবিআই এর হাত থেকে বাঁচবার জন্য, এজেন্সির হাত থেকে বাঁচবার জন্য যা ইচ্ছে বলে যাচ্ছে, যা ইচ্ছে করে গেছে।
আগামী সোমবার 21শে জুলাইয়ের অনুষ্ঠান তৃণমূল কংগ্রেসের। অনেকেই বলছেন 21-এর মহড়া হয়ে গেল বুধবারের মিছিলে। প্রতিবাদ মিছিলে যেমন তৃণমূল কর্মীদের পথে বার করা গেল, একই সঙ্গে 21-এর প্রস্তুতিও সেরে ফেলা গেল। News time.
দিনভর সরগরম Kolkata র রাজপথ। অনেকদিন বাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেস। বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে মিছিল। ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনে বিজেপি নেতৃত্ব। আসলে কি 26-এর মহড়াই হলো, প্রশ্ন রাজনৈতিক মহলের।
5 দিন বাদে 21শে জুলাইয়ের সমাবেশ, তার আগেই পথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্যু, ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদ। প্রতিবাদ করতে গিয়ে বারে বারেই ঘুরে এলো নির্বাচনের প্রসঙ্গ। নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকা নিবিড় সংশোধনী করছে। মমতা বললেন, বিহারে যা করেছে বাংলায় তা করতে দেব না, বিনা যুদ্ধে মাটি ছাড়ব না।
मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন ডোরিনা ক্রসিং এর সমাবেশে ভাষণ দিচ্ছেন, সেই সময় মিছিল করে নির্বাচন কমিশনে চিঠি দিচ্ছেন শুভেন্দু অধিকারী। মমতার ঠিক উল্টো দাবি জানিয়ে এলেন কমিশনে, বললেন বাংলায় বিহার মডেল চাই।
আমি বলি, যদি বিহারের 30 লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই।
মমতা বললেন, নির্বাচন কমিশনে বিজেপির লোক ভরে গিয়েছে। মমতার আক্রমণ থেকেই রেহাই পাননি মুখ্য নির্বাচন কমিশনারও। সিইওর চেয়ারকে সম্মান জানিয়েও একরাশ ক্ষোভ ঝরে পড়ল মুখ্য নির্বাচন কমিশনার প্রসঙ্গে।
ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি। আমি জানি যিনি চেয়ারম্যান হয়েছেন, I respect him because of the chair, but he was the principal secretary of home minister, the secretary of home minister Amit Shah.
জাতীয় গড়ের থেকে বাংলায় জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি। জনবিন্যাস পরিবর্তন হয়ে যাচ্ছে রোহিঙ্গাদের অনুপ্রবেশে। সাংবাদিক বৈঠকে দাবি জানালেন শুভেন্দু অধিকারী।
আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে। পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।
আর কয়েক মাস বাদেই রাজ্যে বিধানসভা নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, 26শে বাংলায় এবং তারপরে লোকসভা নির্বাচনে দিল্লি দখল করবে ইন্ডিয়া জোট।
আসছে দিন কিন্তু ভয়ঙ্কর বিজেপি, তোমরা নিজেরা থাকবে কিনা ক্ষমতায় আগে সেটা বিচার করো, তারপরে তুমি বাঙালিকে মারো। পরিষ্কার বলে যাই, যদি না থামেন তাহলে আগামী দিন আপনাকে থামতে কি করতে হবে, থামতে কি করা দরকার সেটা বুঝে নেবেন। আগামী দিন দিল্লি দখলও আমরা করব সবাইকে সাথে নিয়ে, এটা মাথায় রাখবেন। 2026 ফর বেঙ্গল, আর তারপরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে।
দুই পক্ষের যুক্তি পাল্টা যুক্তি, তৎপরতা দেখে রাজনৈতিক মহল বলছে আসল লক্ষ্য ভোটার তালিকা। আজকের বাংলায় ভোটের ভাগ্য অনেকটাই ঠিক হয়ে যায় ভোটার তালিকায়। আর কিছুদিনের মধ্যেই বাংলায় ভোটার তালিকা নিবিড় সংশোধনী হওয়ার কথা। তার আগেই শুরু হয়ে গেল চাপ সৃষ্টির লড়াই। কারোর ইস্যু বাঙালিদের উপর অত্যাচার, কারোর আবার রোহিঙ্গা অনুপ্রবেশ। News time.
SSC মামলায় নিয়োগের বিজ্ঞপ্তি ও নিয়োগ বিধি চ্যালেঞ্জের যাবতীয় আবেদন খারিজ হয়ে গেল Kolkata হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। বিতর্কিত চাকরির অভিজ্ঞতায় বাড়তি 10 নম্বরের বিষয়ে হস্তক্ষেপ করল না হাইকোর্ট। চিহ্নিত অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ।
এসএসসি 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। আচমকাই প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায় সুপ্রিম নির্দেশে। শীর্ষ আদালত এসএসসিকে নির্দেশ দেয় নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম নির্দেশের ভিত্তিতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এসএসসি। কিন্তু সেই বিজ্ঞপ্তি নিয়েও একাধিক প্রশ্ন ওঠে। এসএসসির নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। সিঙ্গল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য ও এসএসসি। ডিভিশন বেঞ্চে একাধিক আবেদন করা হয়। নতুন রুলের বিজ্ঞপ্তি সিদ্ধান্ত খারিজ।
বয়সের তারতম্যের ফারাক খারিজ, ন্যূনতম যোগ্যতা মান নম্বর এবং নম্বরের বিন্যাস বাতিলের আবেদন। এই মামলার রায় ঘোষণা হলো বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে। এসএসসির মামলায় নিয়োগের বিজ্ঞপ্তি ও নিয়োগ বিধি চ্যালেঞ্জে যাবতীয় আবেদন খারিজ Kolkata হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। বিচারপতির নির্দেশ, নতুন নোটিশ বহাল থাকবে, পরীক্ষা হবে নোটিশ মেনেই। সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল, নতুন বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করল না Kolkata হাইকোর্ট। 2025 সালের নতুন নিয়োগ বিধি মেনেই পরীক্ষা হবে, চাকরি প্রার্থীদের আবেদন খারিজ করে জানালো ডিভিশন বেঞ্চ। বিতর্কিত চাকরির অভিজ্ঞতার জন্য কেন বাড়তি 10 নম্বর? আদালতে প্রশ্ন তোলেন আবেদনকারীর আইনজীবী। বিতর্কিত চাকরির অভিজ্ঞতায় বাড়তি 10 নম্বরের বিষয়ে হস্তক্ষেপ করল না হাইকোর্ট। সিঙ্গল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য রায় দিয়েছিলেন, চিহ্নিত অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। সিঙ্গল বেঞ্চের এই রায়ের নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং এসএসসি। সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। বয়সসীমার ক্ষেত্রে এসএসসির সিদ্ধান্তকেই মান্যতা দিল Kolkata high court. News time.